আমাদের মেয়েদের চুড়ির প্রতি কম বেশি সবারই একটা আলাদা ইমোশন কাজ করে, তাই না? আমাদের ঘরভর্তি যতই চুড়ি থাক না কেন, চুড়ি দেখলেই কেন যেন মনে হয় একটু চুড়ি কিনে নেই, একটু নিজের পছন্দের মতো ড্রেসের সাথে মিলে চুড়ি কিনে নেই। আর এরকম কাস্টমাইজ চুড়ি তো এখন একদম সবার পছন্দের তালিকায় এক নম্বরে আছে। তো কিছুদিন আগে আমি একটা চুড়ি বানানোর ভিডিও আপলোড করছিলাম, তো তোমরা তখন বলছিলা যে আপু তুমি এগুলো সেল করো কি না। তো আসলে আমি ওটা তোমাদের বানিয়ে দেখাইছিলাম যে তোমরা বাসায় বসে এরকম বানাতে পারো। তবে আমি এখনও এটা সেল করা শুরু করিনি। তবে আমি তোমাদের একটা পেজের সন্ধান দিতে পারি, যে এই পেজে তোমরা এত সুন্দর সুন্দর কাস্টমাইজ চুড়িগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এই মায়াবিনী পেজ থেকে আমি এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ চুড়ি বিভিন্ন অকেশনে অর্ডার করি। একদম সুন্দর মতো তোমার হাতের মাপ নিয়ে তারা একদম সুন্দর মতো ডিজাইন করে দিবে। আর যদি চাও তুমি তোমার মতো করে ডিজাইন করে নিতে, কাস্টমাইজ করে নিতে, সেটাও নিতে পারবা। আর চুড়িগুলি দেখো কত বেশি সুন্দর লাগতেছে, তাই না? তোমরা তোমাদের ড্রেসের সাথে একদম মিল করে সুন্দরভাবে এরকম বানিয়ে নিতে পারো। তো তোমরা চাইলে এই মায়াবিনী পেজটা একটু ভিজিট করে আসতে পারো। আর সেখানে কিন্তু বিভিন্ন রকম কাস্টমাইজ চুড়ি তারা সেল করে, আর তুমি তোমার পছন্দ মতো চুড়ি এখান থেকে নিয়ে নিতে পারবা। আমি তো সেল করতেছি না, বাট তোমরা কিন্তু একদম সুন্দর মতো এখানে কিন্তু অর্ডার করে দিতে পারো। আর একদম নিঃসন্দেহে তুমি তোমার পছন্দ মতোই চুড়ি এখান থেকে পেয়ে যাবা। আর তোমরা যদি কেউ অর্ডার করো তাহলে অবশ্যই আমাকে জানাবা, আর আমার কথা বললে কিন্তু একটু অবশ্যই ডিসকাউন্ট এখান থেকে পেয়ে যাবা। তো আর দেরি করতেছো কেন? এখন তো অনেক অকেশনই আছে, তোমাদের অকেশন মতো তোমাদের পছন্দ মতো তোমরা সুন্দর সুন্দর চুড়ি, কাস্টমাইজ চুড়ি এখান থেকে অর্ডার করে নিও। আর এই যে দেখো চুড়িগুলো দেখতে কত বেশি সুন্দর লাগতেছে আর ড্রেসের সাথে কত বেশি যাচ্ছে। তো এই তো তোমরা তোমাদের সন্ধানটা দিয়ে দিলাম যে আমি চুড়ি কোথা থেকে নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চুড়ি লাভার কারা কারা আছে হাত জাগাও। আল্লাহ হাফেজ।